আষাঢ়ের এক বৃষ্টির রাতে হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প। রাত তখন প্রায় একটা। আষাঢ় মাসের টানা বৃষ্টি থামার নাম নেই। রাতের অন্ধকারে শুধুই শোনা যায় ঝিরঝির বৃষ্টির শব্দ, মাঝে মাঝে মেঘের গর্জন। বিকট শব্দে বাজ পড়ে দূরে কোথাও। আর ঠিক তখনই নিখোঁজ হয়ে গেল গায়ের ছেলে সোহাগ। সে রাতে কেউ কিছু দেখেনি, কিন্তু গ্রামের মেঠো রাস্তায় কাদামাখা পায়ের ছাপ দেখা গিয়েছিল এক অদ্ভুত জায়গায়, যেখানে নাকি তেঁতুলতলা বলে একটা জায়গায় এক পেত্নীর বসবাস ছিল। ঘটনা শুরু। রাধানগর পশ্চিম বাংলার এক ছোট শান্ত গ্রাম। পাহাড় জঙ্গলের মাঝে এই গ্রামে আজও নেই বিদ্যুৎ, নেই ফোন নেটওয়ার্ক। তবুও মানুষ সুখে আছে। কিন্তু একটাই ভয়, যে আষাঢ় মাস এলে কেউ সন্ধ্যার পর তেঁতুলতলার রাস্তা মাড়ায় না। গ্রামের বুড়ো মধুকাকা বলেন যে আষাঢ়ের প্রথম রাত ঝড় বৃষ্টি আর পিচ্ছিল রাস্তায় এক গর্ভবতী মেয়ের পা পিছলে পড়ে গিয়েছিল। লোকেরা বলে কেউ তাকে সাহায্য করেনি, সে মাটিতে পড়েই ছটফট করতে করতে মরেছিল। তারপর থেকে আষাঢ় এলে বৃষ্টির রাতে কেউ কেউ এক নারীর কান্নার শব্দ শুনতে পায়, কেউ তার নাম ধরে ডাকে, আবার কেউ দেখে এক পেট মোটা মেয়ে সাদা শাড়ি পরে তেঁতুল গাছের নিচে বসে থাকে। সোহাগ বাইশ বছরের যুবক, সাহসী, চটপটে, শহর থেকে সদ্য গ্রামে ফিরে এসেছে। তার দাদুর মৃত্যুর পর মায়ের সাথে থাকতে এসেছে রাধানগরে। বৃষ্টি শুরু হয়েছে টানা তিন দিন ধরে। সোহাগের একমাত্র সঙ্গী বন্ধু রবি। সেই রাত, তারিখ উনিশ আষাঢ়, দিনভর বৃষ্টি। সন্ধ্যায় রবি এসে বলল, ভাই, নতুন বাজার থেকে জিনিস আনতে হবে, আর কেউ যাবে না, তুই চল আমার সাথে। সোহাগ হেসে বলল, ভয় লাগছে, পেতনি আসবে বুঝি? রবি হেসে বলল, ভয় তো লাগে ভাই, কিন্তু দুজনে গেলে আর কি। রাস্তায় দুজনেই পায়ে হেঁটে রওনা দিল। মাঠের পাশ দিয়ে ছোট রাস্তা, পাশেই সেই বেরগাটোলা মানে তেঁতুলতলা। মাঝে মাঝে বাজ পড়ছে, ছায়া নাড়ছে গাছের, বাতাসে ছেড়ে পড়ছে পাতাগুলো।
হঠাৎ কোথা থেকে এক মহিলা কণ্ঠ ভেসে এলো, ওরে সোহাগ, থাম, আমি তোকে চিনেছি। সোহাগ চমকে উঠে বলল, কে রে এটা? তুই কিছু শুনলি? রবি বলল, না তো, তুই আবার নাটক করছিস নাকি? কিন্তু ঠিক তখনই রবি পিছনে তাকিয়ে দেখল একজন নারী, পেট বড়, কাঁধে সাদা শাড়ি, চুল ভেজা, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। হঠাৎ অদ্ভুত কাণ্ড। রবি চিৎকার করে বলল, ভাই দৌড়, ওটা মানুষ না। দুজনেই দৌড়াতে শুরু করল, কিন্তু সোহাগ পিছনে পড়ে গেল। হঠাৎ ঘন মেঘের আওয়াজে চারদিক অন্ধকার। একটা বাজ পড়ার আলোয় দেখা গেল সোহাগের পা ধরে টেনে নিচ্ছে সেই নারী। জলে কাদায় তার দেহ গলে যাচ্ছে, মুখে কোনো বৈশিষ্ট্য নেই, শুধু গভীর কালো দুই চোখ। রবি দৌড়ে পালিয়ে গেল। পরদিন সকাল, সোহাগের খোঁজ পাওয়া গেল না। পুলিশ, গ্রামবাসী সবাই খুঁজল। তেঁতুল গাছের নিচে শুধু পাওয়া গেল এক জোড়া পায়ের চটি আর কাদামাটিতে লেখা, সে ফিরবে না, যেমন আমিও ফিরিনি। গ্রামে গুজব ছড়িয়ে পড়ল, আষাঢ়ের বৃষ্টির রাতে আবার ফিরে এসেছে গর্ভবতী পেত্নী। যে মেয়েটা সাহায্য না পেয়ে মারা গিয়েছিল তার আত্মা এখনও প্রতিশোধ নিচ্ছে, আর যাকে সে ডাকে সে আর বাঁচে না। শেষ ঘটনা। রবিও কয়েকদিনের মধ্যেই অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে বলে, ও এখন আমাকেও ডাকে, বলে সোহাগের বদলা চাই। এক রাতে সে নিজেই চলে যায় সেই তেঁতুল গাছের নিচে, আর সেখানেই মরে পাওয়া যায় তাকে। রাধানগর গ্রামের গায়ে এখনও সেই তেঁতুল গাছ দাঁড়িয়ে আছে। বর্ষাকালে গ্রামের লোকেরা এখন আর সন্ধ্যের পর ঘর ছাড়ে না। আর আকাশে বাজ পড়লে হঠাৎ একটা নারী কণ্ঠ শোনা যায়, ওরে আমি এসেছি, এবার তুই যাবি।